নবী ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন আল্লাহ, যিনি জগৎসমূহের পালনকর্তা, তার একজন মহান ও মর্যাদাবান নবী। মূর্তিপূজা ধ্বংস করা এবং মানবজাতিকে শিরক অর্থাৎ আল্লাহর সাথে অংশীদার স্থাপন থেকে রক্ষা করার একমাত্র উদ্দেশ্যে আল্লাহ তাকে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন। কিন্তু যখন এই মর্যাদাবান নবী ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন যে তার নিজস্ব পিতা আজর একজন মূর্তিপূজক, এবং শুধু মূর্তিপূজকই নন, বরং তাদের ঘর ছিল মূর্তিপূজার মূল কেন্দ্র বা আড্ডা, যেখানে লোকেরা তার পিতার তৈরি করা মূর্তিগুলোর পূজা করে আল্লাহর সাথে শিরক করত, তখন নবী ইব্রাহিম আলাইহিসসালাম আর তা সহ্য করতে পারলেন না। তিনি তার পিতাকে মূর্তিপূজার শিরক থেকে বাঁচানোর এবং একমাত্র সত্য উপাস্য আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করার আকাঙ্ক্ষা করলেন। পিতার প্রতি ইব্রাহিমের উপদেশ। তার পিতাকে মূর্তিপূজা থেকে বাঁচানোর জন্য নবী ইব্রাহিম আলাইহিসসালাম যে উপদেশ দিয়েছিলেন এবং যে ভঙ্গিতে তা দিয়েছিলেন তা আল্লাহ তাআলা পবিত্র কুরআনের সূরা মারিয়ামের চল্লিশ থেকে আটচল্লিশ নং আয়াতে বর্ণনা করেছেন। ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতাকে বলেছিলেন, হে আমার পিতা, আপনি কেন এমন কিছুর ইবাদত করেন যা শুনতে বা দেখতে পায় না এবং আপনার কোনো উপকারেও আসে না? হে আমার পিতা, নিশ্চয়ই আমার কাছে এমন জ্ঞান এসেছে যা আপনার কাছে আসেনি, তাই আপনি আমাকে অনুসরণ করুন, আমি আপনাকে সরল পথে পরিচালিত করব। হে আমার পিতা, আপনি শয়তানের ইবাদত করবেন না, নিশ্চয়ই শয়তান চিরকাল দয়াময়ের অবাধ্য। নিশ্চয়ই আমি ভয় করি যে দয়াময়ের পক্ষ থেকে কোনো শাস্তি আপনাকে স্পর্শ করবে, তখন আপনি শয়তানের সঙ্গী হয়ে যাবেন। এ কথা শুনেই তার পিতা বললেন, ওহে ইব্রাহিম, তুমি কি আমার দেবতাদের থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ? যদি তুমি এই কাজ থেকে বিরত না হও তাহলে আমি অবশ্যই তোমাকে পাথর মেরে হত্যা করব। এখন শুধু আমার কাছ থেকে চলে যাও। নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতার কথার উত্তরে বললেন, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, আমি শীঘ্রই আপনার জন্য আমার রবের কাছে ক্ষমা চাইব, নিশ্চয়ই তিনি আমার প্রতি অত্যন্ত দয়ালু। আমি আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করতে দেব না। যদি প্রয়োজন হয় আমি আপনাকে ছেড়ে চলে যাব, কিন্তু এই পাপ কাজে আপনাকে লিপ্ত হতে দেব না। এইভাবে নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতাকে বোঝানোর চেষ্টা করলেন, তবুও তার পিতা মূর্তি পূজা ছাড়তে রাজি হলেন না। মূর্তিপূজক সম্প্রদায়ের প্রতি উপদেশ। যখন নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার পিতা সম্পর্কে সম্পূর্ণরূপে হতাশ হয়ে গেলেন, তখন তিনি তার মূর্তিপূজক সম্প্রদায়কে উপদেশ দেওয়ার সিদ্ধান্ত নিলেন। তিনি তার মূর্তিপূজক সম্প্রদায়কে এক জায়গায় জড়ো করে আল্লাহর পথের দিকে আহ্বান করলেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার মূর্তিপূজক সম্প্রদায়ের উদ্দেশ্যে যে কথাগুলো বলেছিলেন তা আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সুন্দরভাবে উল্লেখ করেছেন। আল্লাহ বলছেন যে নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার সম্প্রদায় এবং তার পিতাকে বলেছিলেন, তোমরা কিসের ইবাদত করো?
তারা জবাব দিল, আমরা মূর্তির পূজা করি এবং তাদের প্রতি সর্বদা অনুরক্ত থাকি। নবী ইব্রাহিম আলাইহিসসালাম তখন তাদের জিজ্ঞেস করলেন, তোমরা যখন তাদের ডাকো তখন কি তারা শুনতে পায়, অথবা তারা কি তোমাদের কোনো উপকার বা ক্ষতি করতে পারে? মূর্তি পূজকরা উত্তর দিল, না, তবে আমরা আমাদের পূর্বপুরুষদের এভাবেই করতে দেখেছি। নবী ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, তোমরা ভেবে দেখেছ তোমরা কিসের ইবাদত করে আসছো? তোমরা এবং তোমাদের পূর্বপুরুষরা, তারা সবাই আমার শত্রু, জগৎসমূহের পালনকর্তা ছাড়া, যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং আমাকে পথ দেখান, যিনি আমাকে খাবার ও পানীয় দান করেন এবং আমি যখন অসুস্থ হই তিনি আমাকে আরোগ্য দান করেন। তিনিই সেই সত্তা যিনি আমার মৃত্যু ঘটাবেন এবং তারপর আবার জীবিত করবেন, এবং আমি আশা করি যে তিনি প্রতিদান দিবসে আমার ত্রুটিগুলো ক্ষমা করে দেবেন। হে আমার রব, আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে সৎকর্মশীলদের সাথে সামিল করুন এবং পরবর্তী প্রজন্মের মধ্যে আমাকে সুনাম দান করুন এবং আমাকে জান্নাতের উত্তরাধিকারীদের মধ্যে অন্তর্ভুক্ত করুন এবং আমার পিতাকে ক্ষমা করুন, কারণ তিনি তো পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত ছিলেন। আর পুনরুত্থিত হওয়ার দিন আমাকে লজ্জিত করবেন না। তবে নবী ইব্রাহিম আলাইহিসসালামের সমস্ত উপদেশ সত্ত্বেও তার সম্প্রদায় উত্তর দিল, তুমি যতই উপদেশ দাও না কেন, আমরা কখনোই আমাদের পূর্বপুরুষদের মূর্তি পূজা ত্যাগ করব না। এই মূর্তি পূজা আমাদের রক্তে মিশে গেছে, অতএব তুমি তোমার নিষ্ফল চেষ্টা বন্ধ করো এবং আমাদেরকে আমাদের পথে থাকতে দাও। তার সম্প্রদায়ের এই জবাবে নবী ইব্রাহিম আলাইহিসসালাম সম্পূর্ণরূপে হতাশ হয়ে গেলেন। মূর্তিগুলো ভেঙে ফেলা। নবী ইব্রাহিম আলাইহিসসালাম এরপর একা একা ভাবতে শুরু করলেন যে কিভাবে তাদের শিক্ষা দেওয়া যায়, কিভাবে তাদের বোঝানো যায় যে এই মূর্তিগুলোর কোনো ক্ষমতা নেই। নবী ইব্রাহিম আলাইহিসসালাম মূর্তিপূজক সম্প্রদায়ের জন্য একটি পরিকল্পনা করলেন। আল্লাহ তাআলা এই পরিকল্পনার কথা পবিত্র কুরআনে সুরা আম্বিয়াতে উল্লেখ করেছেন। নবী ইব্রাহিমের সম্প্রদায়ের মূর্তিগুলো একটি নির্দিষ্ট উপাসনালয়ে জাঁকজমকভাবে সাজানো ছিল। নবী ইব্রাহিম আলাইহিসসালাম পরিকল্পনা করলেন যে যখনই তিনি সুযোগ পাবেন তখনই তিনি সেই মূর্তিগুলো পুরোপুরি চূর্ণ করে দেবেন। অনেক দিন ধরে তিনি কোনো সুযোগ পেলেন না। অবশেষে একদিন আল্লাহ তাআলা তাকে সেই সুযোগ দিলেন। ঘটনাটি ছিল এমন, যে যুগে নবী ইব্রাহিমের সম্প্রদায়ের যে মেলা বসত তা বছরে একবার অনুষ্ঠিত হতো এবং সম্প্রদায় সেই মেলায় যেত। যখন মেলার সময় এলো, তার সম্প্রদায় নবী ইব্রাহিমের কাছে এসে বলল, ওহে ইব্রাহিম, এসো তুমিও আমাদের সাথে মেলায় যাবে। তাদের প্রশ্নের উত্তরে নবী ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমি অসুস্থ। যখন তিনি তার অসুস্থতার কথা বললেন তখন তার সম্প্রদায় তাকে রেখে মেলায় চলে গেল। প্রিয় দর্শক, কারোর কাছে হয়তো মনে হতে পারে যে নবী ইব্রাহিম আলাইহিসসালাম মিথ্যা কথা বলেছিলেন, কিন্তু গভীরভাবে দেখলে তার বক্তব্য মিথ্যা ছিল না। তিনি সত্যিই তার সম্প্রদায়ের এমন করুণ দৃশ্য দেখে মানসিকভাবে কষ্ট পাচ্ছিলেন এবং সেই মানসিক অসুস্থতার কথাই তিনি তাদের কাছে তুলে ধরেছিলেন। তার সম্প্রদায় মেলায় চলে যাওয়ার পর নবী ইব্রাহিম আলাইহিসসালাম একটি কুঠার নিলেন এবং উপাসনালয়ে প্রবেশ করলেন। উপাসনালয়ে প্রবেশ করে তিনি দেখলেন যে অসংখ্য মূর্তি সাজানো এবং তাদের সামনে নানা ধরনের খাবার রাখা। ইব্রাহিম আলাইহিসসালাম তখন মূর্তিগুলোকে বললেন, তোমরা খাচ্ছ না কেন?
তোমাদের কি হয়েছে? কেন কথা বলছো না? নবী ইব্রাহিম আলাইহিসসালাম আরও বললেন, হে মূর্তিগুলো, আমি শুনেছি নাকি তোমরা জীবিত দেবতা, তাহলে তোমাদের সামনে এত ধরনের খাবার রাখার সত্ত্বেও তোমরা কেন খাচ্ছ না? তোমাদের সামনে রাখা খাবারগুলো খাও, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তোমরা কেন নড়ছ না? আমি তোমাদের এত কথা বলছি, তোমরা কেন উত্তর দিচ্ছ না? নবী ইব্রাহিম আলাইহিসসালাম খুব ভালো করেই জানতেন যে এই মূর্তিগুলোর কোনো জীবন নেই, তারা কথা বলতে, নড়তে বা খেতে পারে না। কিন্তু তিনি মূর্তিগুলোকে উপহাস করার জন্য এই কথাগুলো বলছিলেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম যখন দেখলেন যে মূর্তিগুলো খাচ্ছেও না বা তার কথার উত্তরও দিচ্ছে না, তখন তিনি ঘোষণা করলেন, ঠিক আছে, তোমরা যখন আমার কথার উত্তর দেবে না, তবে তোমরা জেনে রাখো আমি তোমাদের সবগুলোকে ভেঙে চুরমার করে দেব। আর আমি শুনেছি নাকি তোমরা মানুষকে বিপদ থেকে রক্ষা করো, কিন্তু ওহে মূর্তিগুলো, জেনে রাখো তোমরা এক মুহূর্তে ভেঙে চুরমার হয়ে যাবে। এখন যদি পারো নিজেদের বাঁচিয়ে দেখাও। নবী ইব্রাহিম আলাইহিসসালাম তখন সেই মূর্তিগুলোকে সম্পূর্ণরূপে ভেঙে টুকরো টুকরো করে দিলেন। এরপর তিনি সবচেয়ে বড় মূর্তিটির গলায় কুঠারটি ঝুলিয়ে দিলেন। তারপর তিনি উপাসনালয় থেকে বেরিয়ে এলেন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সুরা আম্বিয়াতে নবী ইব্রাহিম আলাইসাল্লামের এই ঘটনাটি খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন। নমরূদের সাথে মোকাবিলা। নবী ইব্রাহিমের সম্প্রদায় মেলা থেকে ফিরে উপাসনালয়ে প্রবেশ করে তাদের মূর্তিগুলোর এমন অবস্থা দেখে হতবাক ও কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল। তারা বলল, আমাদের দেবতাদের সাথে কে এমন করল? সে নিশ্চয়ই আমাদের শত্রুদের মধ্যে একজন হবে। তখন তাদের একজন বলল, আমরা শুনেছিলাম একজন যুবক এই মূর্তিগুলো সম্পর্কে খারাপ কথা বলতো, তার নাম ইব্রাহিম। অন্য একজন বলল, তাকে অবশ্যই জনগণের সামনে হাজির করতে হবে। তখন তারা সকলে মিলে নবী ইব্রাহিম আলাইসাল্লামকে ডাকল। যখন তিনি এলেন, তারা তাকে জিজ্ঞেস করল, ওহে ইব্রাহিম, তুমি কি আমাদের দেবতাদের সাথে এমন করেছ? নবী ইব্রাহিম আলাইসাল্লাম জবাব দিলেন, না, বরং তাদের প্রধান মূর্তিটিই তা করেছে। তোমরা তাদের জিজ্ঞেস করো যদি তারা কথা বলতে পারে। নবী ইব্রাহিমের সম্প্রদায় লজ্জিত বোধ করল। তারা তাকে বলল, ওহে ইব্রাহিম, তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না। নবী ইব্রাহিম আলাইসাল্লাম তখন তাদের বললেন, তাহলে কেন তোমরা আল্লাহকে বাদ দিয়ে এমন কিছুর ইবাদত করো যা তোমাদের কোনো উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না? তবুও কি তোমরা চিন্তা করবে না? তবে আল্লাহ তাআলা নবী ইব্রাহিম আলাইসাল্লামের এই সম্প্রদায়ের জন্য ঈমানের সৌভাগ্য লিখে রাখেননি। তাই এত উপদেশের পরেও তারা আল্লাহর পথে আসেনি, বরং তারা নবী ইব্রাহিম আলাইসাল্লামের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করল। তারা মূর্তি ভাঙ্গার এই ঘটনাটি সে সময় রাজা নমরুদকে জানাল। তারা নমরুদের কাছে গিয়ে বলল, হে বাদশাহ, আপনি একটি ঘটনা শুনলে হতবাক হয়ে যাবেন। আমাদের সম্প্রদায়ের মধ্যে ইব্রাহিম নামের একজন যুবক আছে যে আপনার দেবত্বকে অস্বীকার করে এবং আমাদের মূর্তিগুলোর সাথে এমন আচরণ করেছে যা আপনার রক্তকে গরম করে দেবে। সে আমাদের উপাসনালয়ের মূর্তিগুলো সম্পূর্ণরূপে ভেঙে দিয়েছে। অতএব আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নিন।
নমরূদ এই খবর শুনে আদেশ দিলেন, যাও, তাকে আমার সামনে হাজির করো। যথাসময় নবী ইব্রাহিম আলাইসাল্লামকে নমরূদের সামনে আনা হলো। যখন নবী ইব্রাহিম আলাইসাল্লাম নমরূদের সামনে দাঁড়ালেন, তখন রাজা তাকে প্রশ্ন করলেন, ওহে যুবক, আমি শুনেছি তুমি আমাকে খোদা হিসেবে স্বীকার করো না, আর এও শুনেছি যে তুমি আমাদের মূর্তিগুলোর সাথে অত্যন্ত বর্বর আচরণ করেছ। তোমার এই আচরণের কারণ জানতে পারি কি? আর কেনই বা তুমি আমাকে খোদা হিসেবে স্বীকার করো না? নবী ইব্রাহিম আলাইসাল্লাম দৃঢ়ভাবে উত্তর দিলেন, তোমার মতো সৃষ্ট জীবকে আমি কখনোই খোদা হিসেবে স্বীকার করতে পারি না। আর তুমি যে পাথরের মূর্তিগুলো তৈরি করেছ সেগুলোকে আমি উপাসনার যোগ্য মনে করি না। তাদের কোনো ক্ষমতা নেই। এই সত্যটি তোমাকে প্রমাণ করার জন্যই আমি এই মূর্তিগুলো ভেঙেছি। আমার খোদা এই মহাবিশ্বের একমাত্র সৃষ্টিকর্তা, সমস্ত সৃষ্টির সৃষ্টিকর্তা, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, যিনি তোমাকেও সৃষ্টি করেছেন, আমাকেও সৃষ্টি করেছেন এবং যিনি কোনো পিতামাতার মাধ্যমে জন্মগ্রহণ করেননি, তার সমান বা তুলনীয় কেউ নেই। পক্ষান্তরে তুমি তোমার পিতামাতার মাধ্যমে জন্মগ্রহণ করেছ, সুতরাং তোমাকে খোদা হিসেবে মেনে নেওয়ার কোনো কারণ নেই। নমরুদ তখন বললেন, যদি আমার থেকেও তোমার অন্য কোনো খোদা থাকে তবে তার এমন কোনো গুণের কথা বর্ণনা করো যা আমার মধ্যে নেই। এ কথা শুনে নবী ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, আমার রব তিনি যিনি জীবন দেন এবং মৃত্যু ঘটান। নবী ইব্রাহিমের এই বক্তব্যের উত্তরে নমরুদ বললেন, আমিও জীবন দিতে পারি এবং মৃত্যু ঘটাতে পারি। এই বলে নমরুদ একজন নিরীহ প্রজাকে নিয়ে আসার আদেশ দিলেন। এরপর তিনি জল্লাদকে আদেশ দিলেন, এই লোকটির মাথা কেটে দাও। জল্লাদ সাথে সাথে লোকটিকে হত্যা করল, তার জীবন সেখানেই শেষ হয়ে গেল। এরপর নমরুদ তার জেলখানা থেকে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকে ডেকে এনে তাকে মুক্তি দিয়ে দিলেন। এই কাজটি করার পর নমরুদ নবী ইব্রাহিম আলাইসাল্লামকে বললেন, ওহে ইব্রাহিম, দেখো, আমি চাইলে একজনকে জীবন দিতে পারি এবং চাইলে একজনের জীবন কেড়ে নিতে পারি। এরপর তিনি বললেন, কোথায় আমি তোমার রবের চেয়ে কম? নমরুদের এই কাজ দেখে নবী ইব্রাহিম আলাইসাল্লাম বুঝতে পারলেন যে এই পৃথিবীতে তার চেয়ে বেশি অশিক্ষিত আর মূর্খ আর কেউ নেই। জীবন আর মৃত্যুর বাস্তবতা নমরুদ সত্যিই বুঝতে পারেননি। তাই নবী ইব্রাহিম আলাইসাল্লাম এই বিষয়টি নিয়ে আর তর্ক না করে তার কাছে ভিন্ন একটি যুক্তি তুলে ধরলেন। নবী ইব্রাহিম আলাইসাল্লাম তখন নমরুদকে বললেন, আমার রব প্রতিদিন সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করান এবং পশ্চিম দিকে অস্তমিত করান। যদি তোমার ক্ষমতা থাকে তাহলে তুমি সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করে পূর্ব দিকে অস্তমিত করাও। নবী ইব্রাহিমের এই কথা শুনে নমরুদ একেবারে হতভম্ব হয়ে গেল। ইব্রাহিমের এই বক্তব্যের কোনো উত্তর নমরুদের কাছে ছিল না। যখন নমরুদ বুঝতে পারলেন যে এই যুবকের সাথে বেশি তর্ক করলে তার দেবত্ব বিপন্ন হবে, তখন তিনি বললেন, এই যুবককে কারাগারে বন্দী করো, তার সম্পর্কে পরবর্তী কী ব্যবস্থা নেওয়া যায় তা আমরা আলোচনা করব। নমরুদের নির্দেশে নবী ইব্রাহিম আলাইসাল্লামকে কারাগারে বন্দী করা হলো। আগুন থেকে ইব্রাহিমের অলৌকিক মুক্তি।
নমরুদ তখন তার সভাসদদের সাথে পরামর্শ করতে লাগলেন যে নবী ইব্রাহিম আলাইসাল্লামকে নিয়ে কি করা যায় এবং কিভাবে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায়। নমরুদের একজন সভাসদ বললেন, হে বাদশাহ, চলেন তাকে হত্যা করে দেই। কিন্তু নমরুদের এই প্রস্তাব পছন্দ হল না। অন্য একজন বলল, হে বাদশাহ, চলেন তাকে জনসম্মুখে আগুনে পুড়িয়ে ছাই করে দেই। এর মাধ্যমে সবাই একটি দৃষ্টান্তমূলক শিক্ষা পাবে, ভবিষ্যতে আর কেউ এমন গুরুতর অপরাধ করার সাহস করবে না। এই প্রস্তাবটি নমরুদের খুব ভালো লাগল। তিনি তার সারা রাজ্যে ঘোষণা করলেন, বিশাল অগ্নিকাণ্ড ঘটানোর জন্য কাঠ সংগ্রহ করো। নমরুদের আদেশে তার প্রজারা একটি খোলা মাঠে অসংখ্য কাঠ সংগ্রহ করে একটি স্তূপ তৈরি করল। তারা অনেক দিন ধরে কাঠ সংগ্রহ করতে থাকল। যখন আগুন জ্বালানোর জন্য পর্যাপ্ত কাঠ জড়ো হল, তখন নমরুদ কাঠগুলোতে আগুন ধরানোর আদেশ দিলেন। সাথে সাথে আগুন প্রচণ্ডভাবে জ্বলে উঠল।
আগুনের তাপ ও তীব্রতা এত বেশি ছিল যে কোনো পাখি যদি আগুনের এক মাইল উপর দিয়েও উড়ত, তবে সে সাথে সাথেই পুড়ে ছাই হয়ে যেত। এরপর নমরুদের শত্রুরা নবী ইব্রাহিম আলাইসাল্লামকে সেই জায়গায় নিয়ে এলো তাকে আগুনে পোড়ানোর জন্য। কিন্তু সেখানে তারা একটি মারাত্মক সমস্যায় পড়ল। আগুনের তাপ এত তীব্র ছিল যে নবী ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে নিক্ষেপ করার জন্য তাদের সাহস হচ্ছিল না কাছে যাওয়ার। ইবলিস শয়তান যখন দেখল যে তার অনুসারীরা বিপদে পড়েছে, তখন সে মনে মনে ভাবল, এই মুহূর্তে আমার অনুসারীদের সাহায্য করা আমার শয়তানি দায়িত্ব। তাই সে একজন ভালো মানুষের বেশে নমরুদের সৈন্যদের কাছে এলো এবং বলল, ওহে আমার ছেলেরা, যদি তোমরা ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করতে চাও, তবে একটি দোলনা বা কপিকল তৈরি করো। সেই দোলনায় ইব্রাহিমকে বেঁধে তোমরা আগুনে নিক্ষেপ করতে পারবে। এভাবে ইব্রাহিম আগুনের ঠিক মাঝখানে গিয়ে পড়বে। ইবলিসের পরামর্শ অনুযায়ী নমরুদের শত্রুরা নবী ইব্রাহিম আলাইসাল্লামকে আগুনে নিক্ষেপ করার জন্য একটি দোলনা তৈরি করল। তারপর তারা নবীকে সেই দোলনায় বাঁধল তাকে চিতায় নিক্ষেপ করার জন্য। যখন নমরুদের অনুসারীরা ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করার সিদ্ধান্ত নিল, তখন আল্লাহ ফেরেশতারা দোলনাটিকে চেপে ধরলেন। শত চেষ্টা করেও নমরুদের সৈন্যরা আল্লাহর নবী ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করতে পারল না। ইবলিস এই বিষয়টি লক্ষ্য করল এবং আবারও একজন ভালো মানুষের বেশে নমরুদের সৈন্যদের কাছে এসে বলল, তোমরা এভাবে ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করতে পারবে না। যদি তোমরা ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করতে চাও, তবে এখানে নর্তকীদের ব্যবস্থা করো, কারণ আল্লাহর অসংখ্য ফেরেশতা এই দোলনাটিকে চেপে ধরে আছেন, তাই তোমরা এটিকে ঘুরাতে পারছ না। সুতরাং তোমরা যদি এখানে নর্তকীদের ব্যবস্থা করো, তবে আল্লাহর ফেরেশতারা লজ্জায় চলে যাবেন আর তোমরা সহজেই ইব্রাহিমকে আগুনে নিক্ষেপ করতে পারবে। ইবলিসের কথা অনুযায়ী নমরুদের সৈন্যরা নর্তকীদের ব্যবস্থা করল। সেখানে নগ্ন গান বাজনা শুরু হল। এই পরিস্থিতিতে আল্লাহর ফেরেশতারা চলে গেলেন আর নমরুদের শত্রুরা দোলনার সাহায্যে নবী ইব্রাহিমকে সেই অগ্নিকুণ্ডের ঠিক মাঝখানে নিক্ষেপ করল।
আগুনে নিক্ষেপ করার সাথে সাথেই ফেরেশতা জিব্রাইল আলাইসাল্লাম নবী ইব্রাহিম আলাইসাল্লামের সামনে হাজির হলেন। ফেরেশতা জিব্রাইল আলাইসাল্লাম নবী ইব্রাহিমকে বললেন, ওহে আল্লাহর নবী, শুধু আদেশ দিন। আপনি আদেশ করার সাথে সাথেই আমি আমার ডানা দিয়ে সমস্ত আগুন নিভিয়ে দেব। জিব্রাইলের কথা শুনে নবী ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, ওহে জিব্রাইল, আমি কেন তোমার কাছে সাহায্য চাইব? যদি আমার সাহায্যের প্রয়োজন হয় তবে আমি আমার একমাত্র উপাস্য আল্লাহর কাছেই সাহায্য চাইব। আল্লাহ তাআলা কি দেখছেন না যে তার নবী বিপদে পড়েছেন? ওহে জিব্রাইল, যেহেতু আল্লাহ সরাসরি দেখছেন যে তার নবী কষ্টে আছেন, তাই তিনি সরাসরি আমাকে সাহায্য করবেন। আর সেই আল্লাহ ছাড়া এই পৃথিবীতে আমি আর কারো কাছে কোনো ধরনের সাহায্য চাইব না। আল্লাহ যদি চান যে আমাকে এই আগুন থেকে বাঁচাবেন, তবে তিনি সহজেই আমাকে এই আগুন থেকে বাঁচাতে পারেন। আর তিনি যদি চান যে ইব্রাহিম এই আগুনে ভস্মীভূত হোক, তবে তাই হোক। আল্লাহ যা চান আমি তাতেই সন্তুষ্ট। ইব্রাহিমের কথা শুনে জিব্রাইল আলাইসাল্লাম তার কাছ থেকে চলে গেলেন। তখন আল্লাহ তাআলা আগুনকে আদেশ করলেন, যা সুরা আম্বিয়াতে সুন্দরভাবে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা আগুনকে বললেন, ওহে আগুন, ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সাবধান ওহে আগুন, যদি তুমি আমার খলিল, ঘনিষ্ঠ বন্ধু ইব্রাহিমের একটি চুলও পুড়িয়ে দাও, তবে কেয়ামতের দিন আমার শাস্তি থেকে কেউ তোমাকে রক্ষা করতে পারবে না। আল্লাহ তাআলা এই আদেশ দেওয়ার সাথে সাথেই আগুন নবী ইব্রাহিমের জন্য শীতল ও আরামদায়ক হয়ে গেল। আর নবী ইব্রাহিম আলাইসাল্লাম আগুনের ভিতরে বসে তাসবিহ, আল্লাহর পবিত্রতা ঘোষণা পাঠ করতে লাগলেন। নবী ইব্রাহিম তার জীবনের পরবর্তী সময়ে বলেছিলেন, আমার জীবনের যে দিনগুলো আমি সবচেয়ে আনন্দের সাথে কাটিয়েছি, তার মধ্যে সবচেয়ে আনন্দদায়ক ও শান্তিময় দিন ছিল সেই দিন যখন নমরুদ আমাকে আগুনে নিক্ষেপ করেছিল। আমি সেই আগুনের ভেতরে বেহেশতের স্বাদ অনুভব করেছিলাম। নমরুদ যখন নবী ইব্রাহিমের এই ঘটনা দেখলেন, তখন তিনি ভাবতে শুরু করলেন, হায়, যদি সাধারণ মানুষ এই ঘটনা সম্পর্কে জানতে পারে, তবে তারা আর আমাকে খোদা হিসেবে স্বীকার করবে না। তারা অবশ্যই ইব্রাহিমের সেই খোদাকেই একমাত্র সত্য উপাস্য হিসেবে মেনে নেবে। তাই নবী ইব্রাহিমকে হত্যা করার জন্য পরবর্তী পদক্ষেপ কি নেওয়া যায় তা নিয়ে নমরুদ চিন্তিত হয়ে পড়লেন। প্রিয় দর্শক, এটি ছিল আল্লাহর নবী ইব্রাহিমকে আগুনে নিক্ষেপের চমৎকার ঘটনা। গল্পটি আপনার কেমন লাগলো তা আমাদের মন্তব্য বাক্সে জানাবেন। অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকের জন্য বিদায়। আল্লাহ হাফেজ।